আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। আজকে একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের কিছু রেডিমেড থ্রি পিস দেখাবো, আনস্টিচের ভিতরে আছে।
আনস্টিচ।
তো শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, মেঠোপথ ফ্যাশন দুশো তেত্রিশ new super market, south third floor, level three, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, শুরুতে দেখাচ্ছি খুব চমৎকার কিছু ডিজাইন। দেখেন সম্পূর্ণ কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা। এটা হচ্ছে দোপাট্টাটা, তাই না? এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়।
হ্যাঁ, দোপাট্টা এটা ওড়না।
মানে প্রিন্টের ভিতরে থাকবে একদম ফুল একটা ফোর পিসের সেট। প্রাইস কত ভাইয়া?
প্রাইস একদম অফার রেটে দিচ্ছি, যারা ছয় পিস নেবে মাত্র ছয়শো টাকা পাইকারি রেট।
হুম, অনলি ছয়শো টাকা, মিনিমাম ছয় পিস নিতে হবে। আচ্ছা, একটা দোপাট্টা আমাদের একটু দেখান।
হ্যাঁ, এটা গরমের জন্য করা হয়েছে, গরমের জন্য করা হয়েছে, আমি বুঝিয়ে দিচ্ছি। হাতার কাপড় আছে বাইশ ইঞ্চি, সালোয়ার আড়াই গজ, জামা আছে পনেরো তিন গজ, পঞ্চাশ লং আছে।
আচ্ছা, হুম হুম
আর ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা বড় ওড়না।
আচ্ছা, একটা ওড়না আমরা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো জাস্ট কালারগুলো দেখিয়ে দেবো।
এই যে দেখেন,
প্রাইস থাকবে অনলি ছয়শো। আচ্ছা, এটা ছ এটা ছয়শো টাকায় কিনে মিনিমাম প্রফিট করলেও তো আটশো নয়শো সেল করা যাবে।
মাত্র অফারের ছয়শো টাকা। হ্যাঁ, দুশো টাকা প্রফিট করতে পারবে।
আচ্ছা
কেন ফুল কটন তো, কটন কাপড় কিনতে গেলেও আপনার সত্তর টাকা আশি টাকা গজ লাগে।
আচ্ছা, রং কষে তো গ্যারান্টি দিচ্ছেন।
একশো পার্সেন্ট গ্যারান্টি, আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল।
আচ্ছা, কালার কয়টা আছে?
কালার আছে এগুলোর মধ্যে অনেকগুলো, মানে বিভিন্ন ডিজাইন মিলিয়ে দেখাবো।
অনেকগুলো। ওকে,
এক ভিডিও থেকে আপনারা চাইলে বাইঙ্গে নিতে পারবেন।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখবে। এটার প্রাইস অনলি ছয়শো টাকা। আচ্ছা, এটার ভিতর কালার টোটাল চারটা কি ছয়টা আছে?
হ্যাঁ, ছয়শো টাকা একদম অফার রেটে পাইতেছেন। গরমে পরে খুবই আরাম পাবেন, একদম সফট কটন।
আচ্ছা, এটা হচ্ছে baby pink colour, price same ছয়শো। ওকে,
সবগুলোর প্রাইস এই ভিডিওতে তিনটা চারটা ডিজাইন দেখাবো, একই থাকবে।
একই থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা কালার, সেম প্রাইস ছয়শো টাকা।
হ্যাঁ,
এখন যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা প্লাস হচ্ছে আফসন করা আছে। আর আফসনগুলো তো গ্যারান্টি আছে, তাই না?
একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। যে সালোয়ার প্রিন্ট করা,
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্ট করা আছে, এটা হাতাটাও কিন্তু আপনারা হচ্ছে এক্সট্রা পেয়ে যাচ্ছেন।
এক্সট্রা দেওয়া আছে,
আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, পুরো দোপাট্টাটা কিন্তু আপনারা পাঁচ হাতের নামাজি দোপাট্টা পাচ্ছেন।
ব্যাক পার্টে খুব সুন্দর ডিজাইন দেওয়া আছে।
আচ্ছা, প্রাইস এটাও ছয়শো, মানে আজকে একদম ধামাকা অফারে থাকবে।
ছয়শো টাকা একদম ধামাকা অফার গরমের জন্য।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
আর এগুলো হোয়াইটের মধ্যে কাজগুলো করা তো সাধারণত দেখা যায় মাল্টি কালার তো পরলে এমনিও ভালো লাগে, অনেক সুন্দর কালার করতে।
হুম হুম আচ্ছা, এগুলো কিন্তু চাইলে সুন্নতি জামাও বানানো যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
আর নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন আর আমাদের কল দিবেন, ছবি পাঠায় কল দিবেন।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মেরুনের সাথে ব্ল্যাক কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলোর সাথে ব্লু কম্বিনেশন। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এখানে অনেকগুলো ডিজাইন দেখাইতেছি আমি।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন। আজকে কিন্তু সবগুলো ডিজাইন দেখাচ্ছি, কারণ আপনারা অনেকেই বলেন যে আপু খুলে দেখান, খুলে দেখান। তো ভাইয়া কিন্তু আজকে হচ্ছে সবগুলো ড্রেস খুলে দেখাচ্ছে।
হ্যাঁ, এক্সট্রা হাতার কাপড় আছে, এটা সালোয়ার,
প্রাইস ছয়শো টাকা।
একদম অফারের ছয়শো টাকা।
আচ্ছা, একদম অফার প্রাইস। আর মেঠোপথ ফ্যাশন কিন্তু একদম নিজেরা তৈরি করে প্রোডাক্ট, নিজেরাই হোলসেল করে, তো আপনি এখান থেকে প্রোডাক্ট নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন। প্রাইস সেম থাকবে অনলি ছয়শো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, রেডের সাথে ব্ল্যাক কম্বিনেশন, প্রাইস অনলি ছয়শো। আচ্ছা, এটাই ছিল আজকের ভিডিওর লাস্ট ওয়ান। তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন মেট্রোবাদ ফ্যাশনে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। যে কোনো ছয় পিস নিয়েই কিন্তু বিজনেস শুরু করতে পারেন। আর ভাইদের কিন্তু ডিজিটাল প্রিন্টের শাড়ির হিউজ কোয়ান্টিটি, মানে তাদের দোকানে এসে শুরুতেই কিন্তু আমি শাড়ির উপরে ক্র্যাশ খেয়েছি, এত সুন্দর সুন্দর কালার আছে, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।